শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অবশ্যই ভালো আছো। আমি এর আগে তোমাদেরকে রম্বসের একটা বাহু এবং একটা কোণ দেয়া থাকলে রম্বসটা কিভাবে আঁকতে হয় সেটা শিখিয়ে দিয়েছিলাম। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি রম্বসের একটা বাহু এবং একটা কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে, রম্বসটা আঁকতে হবে, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। প্রয়োজনীয় জ্যামিতি বক্স এবং খাতা কলম নিয়ে বসে যাও এবং প্রয়োজনীয় তথ্যগুলো নোট করে নিবা এবং আমার সাথে সাথে আঁকার চেষ্টা করবে। অবশ্যই সাথে জ্যামিতি বক্সটা রাখবা। খেয়াল রাখতে হবে পেন্সিল কম্পাস, কাটা কম্পাস এবং পেন্সিল গুলো যেন তীক্ষ্ণ হয়, স্মার্টলি ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে খুব সহজেই তোমরা জ্যামিতিগুলো অঙ্কন করে ফেলতে পারবা, ঠিক আছে? স্কিপ করে আমার ভিডিওগুলো কেউ দেখবা না। আর এতদিন পর্যন্ত আমার সাথে যারা ছিল তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেল একেবারে চ্যানেল সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তো দেখো, ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী সাত দশমিক দুই যে চোদ্দ নম্বর প্রশ্নটা আছে, এই ধরনের প্রশ্নগুলো প্রায় সময় আছে। রম্বসের একটি বাহু এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসটি আঁকো। প্রশ্নকর্তা চাইলে আমাদেরকে বাহুর মানটাও দিয়ে দিতে পারে, কর্ণের দৈর্ঘ্যের মানটাও দিয়ে দিতে পারে। আমরা এখানে আমরা আমাদের মতো করে ধরে কাজটা করেছি, ঠিক আছে? জাস্ট ডিফারেন্স হচ্ছে এতটুকুই। তো আমরা কথা না বাড়িয়ে প্রশ্নটা বোঝানোর চেষ্টা করব, অবশ্যই অবশ্যই সাথে থাকবা। দেখো, মনে করি রম্বসের একটি বাহু এ আমি আনুমানিক ধরেছি এবং একটি কর্ণ ছোট হাতের ই দেয়া আছে, রম্বসটি আঁকতে হবে, ঠিক আছে? এখন দেখো, আমি যদি এভাবে কাজ করতে যাই, আমি ফার্স্টে কি করব, আমি লেখাগুলো আমি শিক্ষার্থী বন্ধুরা এখানে দিয়েছি, তোমরা স্ক্রিনশট করে এখানে এটা সেভ করে নিয়ে নিতে পারো এবং লিখে নিতে পারো, ঠিক আছে? আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি কত সহজে এটা আসলে করা যায়। আমি ফার্স্টে এখান থেকে বিই একটা রশ্মি নিব, যে কোনো মাপের একটা বিই আমি একটা রশ্মি নিব। তারপরে কর্ণ ই এর সমান করে আমি ঠিক যতটুকু নিই, যদি ছয় সেন্টিমিটার নিই সেই ছয় সেন্টিমিটার বা পাঁচ সেন্টিমিটার নিলে পাঁচ সেন্টিমিটার, বিই একটা আমি রশ্মি নিলাম। তারপরে কর্ণ ই এর সমান করে আমি এইখান থেকে বিডি অংশটা কেটে নিলাম আমি, ঠিক আছে? এখন আমার এখানে বি বিন্দু আছে, এখানে ডি বিন্দু আছে, এখানে বি ই তো পুরোটাই রশ্মি তোমরা দেখতে পাচ্ছ। এখন বি কে কেন্দ্র করে আমি একটা বাহু এর সমান যেটা দেয়া আছে সেইটার সমান ব্যাসার্ধ নিয়ে বিডি যে কর্ণটা অঙ্কন করেছে আমি, এই বিডি কর্ণের উভয় পাশে অর্থাৎ বাম পাশে এবং ডান পাশে দুইটা বৃত্তচাপ আঁকবো আমি। কার সমান করে শিক্ষার্থী বন্ধুরা? এ সমান করে, ঠিক আছে? এ সমান করে মান দেয়া থাকলে সে মান অনুযায়ী কাটবো, আর না থাকলে আমি আমার মতো করে কাটবো। তাহলে বিডি এর এই পাশে যদি আমি একটা বৃত্তচাপ নিই, এখানে একটা বৃত্তচাপ নিলাম শিক্ষার্থী বন্ধুরা বি কে কেন্দ্র করে, আবার বি কে কেন্দ্র করে বিএডি এর এই পাশে আমি আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম, ঠিক আছে?
এখন ডিকে কেন্দ্র করে এ এ সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর উভয় পাশে আমি আবার ডিকে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ নিলাম শিক্ষার্থী বন্ধুরা, ঠিক এখানে কেন্দ্র করে ডি বিন্দুকে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ নিলাম, কেমন? তাহলে তোমরা দেখতে পাচ্ছ বৃত্তচাপ দুইটা, এখানে এখানে যেটা বৃত্তচাপ দুইটা ছেদ করে সেটার নাম দিলাম এ বিন্দু, এখানে বৃত্তচাপ দুইটা যেটা ছেদ করেছে সেটার নাম দিলাম সি বিন্দু। এ থেকে ডি, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি যোগ করে দিলাম, তাহলে কি দাঁড়ায় শিক্ষার্থী বন্ধুরা? এ বি সি ডি একটা উদ্দিষ্ট রম্বস আমরা পেয়ে গেলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ মাথায় রাখতে হবে সিম্পলি যেটা, সেটা হচ্ছে যে বি ই একটা রশ্মি টানবা, যে কর্ণ যেটা দেয়া থাকবে বি কে কেন্দ্র করে সেটা কেটে নিবা, বি ডি এর বি ডি এর বি বিন্দুতে এ সমান করে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ, আর ডি কে কেন্দ্র করে বি ডি এর উভয় পাশে আবার একই মাপে নিয়ে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ নিবা, ঠিক আছে? তারপর দেখবা তোমরা সবগুলা যদি যোগ করে দাও, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে যোগ করে দিলাম, আমরা এ বি সি ডি রম্বসটা পেয়ে যাচ্ছি। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। লেখাগুলো এখানে আছে, তোমরা একটু নোট করে নাও। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। এখন থেকে যদি একটা বাহু এবং একটা কর্ণ দেয়া থাকে তোমরা অবশ্যই খুব সহজে রম্বসটা এঁকে ফেলতে পারবে। ঠিক আছে, তো চেষ্টা করে দেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখনো পর্যন্ত যারা আমার AK MF চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিবা এবং পরবর্তী আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে দিবা, অন্যকে দেখার সুযোগ করে দাও। শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রসেসটা চালাচ্ছি, তোমরা যেন জ্যামিতি বা বীজগণিত যে ধরনের শাখায় থাকুক না কেন সবকিছু তোমাদের সামনে খুব সহজে উপস্থাপন করার জন্য, যাতে গণিতটা যেন তোমাদের কাছে কঠিন মনে না হয়, মনে হয় গণিতটা পানির মতো সহজ। আসলে পানির মতো সহজ, জাস্ট সিস্টেমটাই তোমাদেরকে ধরতে হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।